মানুষের বিশ্বাস তারা নাকি হাতিয়ে নেয় হট এভার ইস সেটা উইদিন দেয়ার কমিউনিটি সাধারণ লোকের কাছে আসে না তো তাদের রাজনৈতিক কৌশলগুলোকে আমি স্যালুট করি বলছে তুলনামূলক ভাবে গ্রহণযোগ্য মানে বলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বা আপনার কাছে একটা প্রশ্ন উনি বলেছেন সব দল খুশি

শুধু আওয়ামী লীগ বিএনপি বা যার যার জায়গা থেকে তা না দেখুন এটি বাস্তবতা বাংলাদেশের মানুষ যে দলই করুক না কেন আমি সবসময় একটি কথা বলি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সেই মানুষগুলোও খুশি মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল একটা আশঙ্কা ছিল অথবা আর একটা অংশের মধ্যে আশাবাদ ছিল জামাত ক্ষমতা চলে আসছে ম্যাটিকুলার ডিজাইন দিয়ে হোক সেটা ইঞ্জিনিয়ারিং করে হোক বা মেকানিজম করে হোক

এই যে স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসে এখনো এই যে এনসিপি আমি সব নেতার কথা বলছি না এনসিপির জামাতের একটি অংশ তারা মুক্তিযুদ্ধকে যেভাবে খাটো করেছে এটা তো মেনে নেওয়া যায় না এবং আঠারো মাস জয়নুল আপনি বলুন নিজেকে আদালতের কার্গার করেন বলুন করেন যে সাক্ষ্য দেন আপনি কি নিশ্চিন্তে থাকতে পেরেছেন মানুষের জীবনের না বিশ্বাস উঠেছে নিরাপত্তার দিক থেকে নতুন যে মতন্ত্র قائم হয়েছিল যে মানে কখন কে মববে স্বীকার করে কে বলছে व्हाट्स পার্সনা এবং এইগুলোকে কি ঘটিয়েছে সবাই মিলেমিশে ঘটিয়েছে জামাত ঘটিয়েছে বিএনপি লোকেরা ঘটিয়েছে এনসিপি ঘটিয়েছে কি আশা করব সামনে মqttantra হবে কি হবে না কমবে তো বটেই তো কমবে বটেই মানে একেবারে যে বন্ধ হয়ে যাবে রাত রাতে তা না তবে অবশ্যই কমবে এবং একটা সময় বন্ধও হবে একটু আশা করি এবং তারেক রহমান যে আসাবাদ মানুষগুলোকে জাগাচ্ছে মানে আমি তো প্রথমে বলেছি ব্রুট মেজরিটি অবশ্যই খারাপ দৃষ্টান্ত হয়ে আছে যুগে যুগে এবারও যে খারাপ হবে তা বলা না তবে আমরা আশা করতে পারি তিনি সব বিরোধী দলের নেতাদের বাসায় গিয়ে গিয়ে দেখা করছেন নতুন সংস্কৃতি অবশ্যই ভালো উদ্যোগ এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়ে আপনি আহ খোলার কথা বলেছেন এটা তো আশার কথা দেখুন এটি তো বাস্তবতা আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা অন্যায় করেছে অপরাধ করেছে চুরি করেছে বাটফাড়ি করেছে গুম করেছে খুন করেছে তাদের সবার বিচার আমরা চাই কিন্তু একটা ইনস্টিটিউশন কেন বন্ধ রাখতে হবে যেটা আজকে ভাই প্রথমে বলছিলেন তো খুব স্বাভাবিক আমরা চাই এবং এই যে টকশতে যারা আসেন তাদের এই অংশটাকে বাদ দিয়ে প্লিজ ওই যে উত্তপ্ত কথাবার্তা বলে মানে ঝগড়াঝাটি বাধায় দেয় এবং ওই যে ইনফ্লুয়েসিয়াল কথাবার্তা বলে নেগেটিভলি বাংলাদেশের রাজনীতি নষ্ট হওয়ার পিছনে এই একটা অংশ কিন্তু দায়ী গণমাধ্যম যেমন দায়ী এদের দায়ী আমরা চাই প্রতিদ্বন্দ্বিতা থাকুক প্রতিহিংসা না থাকুক আর প্রশ্ন সেটা হচ্ছে আপনি নিজেই বলেছেন জামায়াতের মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি আসুক ক্ষমতা এটা আপনিও চান না দেশের মানুষও চায় কিন্তু ভোটের দিক হিসেব করলে জামায়াতের বেশ উত্থান হয়েছে সেই উত্থানটাকে আপনি কিভাবে দেখছেন বা এই উত্থান আরো বাড়বে নাকি কমবে বিএনপির এই প্রশাসনিক ক্ষমতার দক্ষ দক্ষতার জন্য কি মনে হয় আপনার এটা একটা ভ্যালিড কোশ্চেন যে জামাত আরো এগিয়ে যাবে কিনা আমার মনে হয় জামাত এটি সর্বশেষ সুযোগ ছিল আমার ধারণা এর ওটা তো আছেই জামাতের রোকন সদস্য সম্ভবত দুই হাজার আট সালে ছিল পনেরো হাজার সেটি বেড়ে হয়েছে আমি দা পরিসংখ্যান বলছি দা বা বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী বলেছে আওয়ামী লীগের সময় দু হাজার তেইশের সেপ্টেম্বরে দু হাজার চব্বিশ সাত জানুয়ারি নির্বাচনের আগে তেইশে সেপ্টেম্বরে দ্য ডিপ্লোম্যাট একটা নিবন্ধ দিয়েছিল প্রকাশ করেছিল ওইখানে দেখাচ্ছে যে পনেরো হাজার থেকে তারা এই পনেরো বছরে বা চৌদ্দ বছরে সত্তর হাজার সামথিং তাদের ওখান সদস্য সদস্য এবং তারা গ্রাম গ্রাম ভিত্তিক কাজ করেছে দেখুন এর মধ্যে আরও অনেক কারণ আছে দল বুঝে দল বুঝে অবস্থা তো হচ্ছে না বড় বড় পদে যাচ্ছে না দুই দলের জামাতে এটা সম্ভব না জামাতে সম্ভব না এবং এর আগেও বলেছে প্রত্যেকটা ছেলে বা মেয়ে যাই হোক করার পর তাদের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা রয়েছে তাদের ব্যাংকিং সেক্টর তাদের অর্থনৈতিক যে সেক্টরগুলো অসাধারণ যে দলের যেমন টাকার অভাব হয় না চাঁদাবাজি করতে হয় না ঠিক একইভাবে যারা শিবির করে আসে ছাত্র সংগ্রহ করে আসে তার চাকরি অভাব হবে না এদিক থেকে জামাতের রাজনৈতিক কৌশল অতুলনীয় অভাবনীয় অনেকটা কংগ্রেস পার্টি টাইপের আগে যেমন যে প্র্যাকটিসটা করতো